টাঙ্গাইলের মির্জাপুরে অটোরিকশা সহ ছিনতাই চক্রের দুই সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় রোববার রাতে তাদের আটক করে। বিস্তারিত জানাচ্ছেন মির্জাপুর প্রতিনিধি।
টাঙ্গাইলের মির্জাপুর থানা পুলিশ অটোরিকশাসহ ছিনতাই চক্রের দুই সদস্যকে গ্রেফতার করেছে। রোববার রাতে টহল পুলিশ স্থানীয়দের সহযোগিতায় তাদের আটক করে। মির্জাপুর থানার উপপরিদর্শক এসআই রাহাদুজ্জামান জানান, আটক দুই ব্যক্তি অটো চুরি করে পালানোর সময় স্থানীয়দের সন্দেহ হলে তারা তাদের আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। আটককৃতরা হল কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার আমেরতল গ্রামের ভুট্টো মিয়ার ছেলে রিপন বাইশ এবং কালিয়াকৈর উপজেলার উত্তর হিজলতলী গ্রামের আসলাম মিয়ার ছেলে মো রবিন হোসেন তিরিশ। রিপন বর্তমানে কালিয়াকৈর উপজেলার হিজলতলী এলাকার ফরহাদ চেয়ারম্যানের বাসায় ভাড়াটিয়া হিসাবে বসবাস করতেন বলে জানা গেছে। এ বিষয়ে মির্জাপুর থানার officer in charge O C Mohammad Rashedul Islam বলেন, স্থানীয়দের সহযোগিতায় অটোচুরি চক্রের দুই সদস্যকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। এ ঘটনায় তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে এবং সোমবার সকালে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।